আসমা আফরিন উনি লিখেছে, ম্যাম আমার 19 সপ্তাহ চলে, সকালে উঠলে প্রায় খুব হাঁচি হয়, আজকেও হাঁচি দিয়েছি, মনে হচ্ছিল পেটের মধ্যে একটা নাড়িতে, পেটে আর নাড়িতে, হ্যাঁ, রগে টান লাগছিল, খুব ভয় পাচ্ছি, আমার
নারী অ্যালার্জিক রাইনাইটিস আছে।
আছে ম্যাম, আমি কি করব?
আচ্ছা আফরিন, এখন এই অ্যালার্জিক রাইনাইটিসের পেশেন্টরা কিন্তু তোমার মতোই দেখা যায় সকালে ঘুম থেকে উঠলে অনর্গল হাঁচি দিতেই থাকে, 20টা 25টা হাঁচি দিচ্ছে। কিন্তু তাদের বেলায় আসলে কষ্টটা একরকম, আর তোমার বেলায় কষ্ট আর একটু বেশি, কারণ তুমি তো এখন প্রেগন্যান্সি প্রায় 5 মাস। কাজেই আমি বলবো যে হাঁচি দেওয়ার সময় অবশ্যই পেটটা ধরে হাঁচি কাশি দিলে ভালো হয়, তাহলে হয়তো তোমার কষ্ট একটু কমবে। কিন্তু তোমার যেটা করতে হবে, তুমি রাতে ঘুমানোর সময় একটা ন্যাজাল স্প্রে ব্যবহার করতে পারো, যেটাকে আমরা বলি, যেমন ধরো একটা স্টেরয়েড ন্যাজাল ড্রপ দেওয়া যায় বা অ্যান্টাজল ন্যাজাল ড্রপ, এই ধরনের দিতে পারো। আর তার সঙ্গে তুমি হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন একটা ওষুধ খেতে পারো রাতে ঘুমানোর সময়, যেমন ওই যে অ্যালাট্রল অথবা বেক্সিডাল, এই ধরনের একটা মেডিসিন আমার মনে হয় রেগুলার খেলে ভালো হয়। আর তুমি চেষ্টা করবে যাতে কোনোভাবেই তোমার ঠান্ডা না লাগে, যেমন হচ্ছে প্রচুর মানে গরমে গা ঘেমে গেল, অথবা ফ্রিজের ঠান্ডা পানি ডিরেক্ট খেয়ে ফেললে, বা ফ্রিজ থেকে খাবার বের করে ডিরেক্ট খাওয়া। আমার মনে হয় এই জিনিসগুলো যদি তুমি অ্যাভয়েড করো তাহলে ভালো হয়, যাতে কোনোভাবে তোমার ঠান্ডা না লাগে। আবার হলো যে একটা অ্যান্টিহিস্টামিন রুটিনলি তুমি খেতে পারো এখন রেগুলার বেসিসে, তাহলে হয়তো তোমার কষ্ট কিছুটা কমবে। আর আমি বলবো যে রাতে ঘুমানোর সময়ও খেয়াল করতে হবে, যদি ঘরে এসি থাকে সারা রাত যেন এসিটা না চলে, আবার টেম্পারেচারটা নর্মাল হয়ে গেলে তুমি মানে সেটাই মেনটেন করার চেষ্টা করো আর কি, তাহলে আমার মনে হয় তোমার কষ্ট কিছুটা কমে আসবে।
দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার শেয়ারে একজন উপকৃত হবে এবং আপনি যদি এটা আপনার টাইমলাইনে রেখে দেন শেয়ার করে, তাহলে অনেকেই দেখতে পাবে, আপনার ফেসবুক ফ্রেন্ড, আপনার পরিবারের সবাই দেখে উপকৃত হবে। তো আমি আশা করব সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।